আমার প্রিয় সকল বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি লাউ চিংড়ি রেসিপি নিয়ে এসেছি। আর এই লাউ চিংড়ি রেসিপি সকলে নাম শুনেছেন, কিন্তু একটি অসাধারণ রেসিপি আমি এটা আপনাদের খুব সহজে তৈরি করে দেখাবো। চলুন, এর জন্য আমি লাউ ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি আর কিছু মশলা নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ। আমি রান্না করার সময় প্রত্যেকটি উপকরণ আপনাদের বলে দেবো। চলুন এটি কিভাবে আমি রান্না করছি তা আপনাদের বলে দিই। আর এই রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যাবে। গ্যাস ওভেন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটাকেও আমি অন করে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি সরিষার তেল। আমি এর মধ্যে প্রায় দুই চামচ মতো সরিষার তেল দিয়েছি। এই তেলটা গরম হয়ে আসার সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা আমি খুব ভালো করে ভাজি করে নেব। চিংড়ি মাছটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এই মাছগুলোকে তুলে নেব। এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। এটি মশলা চামচের হাফ চামচ করে আমি দিয়েছি। আমি লাউয়ের মধ্যে লবণ দেবো, সেই কারণে এর মধ্যে খুবই অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর এগুলো লাল লাল হয়ে গেছে, এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এর মধ্যে দেখুন তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যেই কিন্তু আমি এই লাউটা তৈরি করে নেব। খুবই অল্প তেলে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি গোটা জিরা, শুকনো লঙ্কা দুইটি আর তেজপাতা। আর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। এই লাউটাকে আমি এই তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। আর এটাকে আমি একটু মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দেব। এটা যখন ঢাকনা দিয়ে রেখে দেবো দেখুন কতটা নরম হয়ে আছে। এর মধ্যে আমি দেড় চামচ লবণ দিয়ে দেব। আর এই লবণটা আবারও খুব ভালো করে আমি একসঙ্গে মিশিয়ে দিয়েছি। আর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি এই ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন পাঁচ মিনিট পর এটা কতটা নরম হয়ে এসছে আর কত অল্প হয়ে গেছে। দেখে মনে হচ্ছিল অনেকটা, কিন্তু এর পরিমাণটা অনেকটাই কমে গেছে। সেই কারণে ঢাকনা দেওয়ার পর যখন এটা কমে আসবে তখন মশলা দিলে এর পরিমাণটা খুব সহজেই বোঝা যায় যে কতটা পরিমাণে মশলা দেবেন। আমি এর মধ্যে যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো ঢেলে দিয়েছি। আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই মশলাটা খুব ভালো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ মতো আদা রসুনের পেস্ট। আর এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ যেহেতু আদা রসুন দিয়েছি আর আদা রসুনটা যেন খুব ভালো করে মিশে যায়। এর মধ্যে আমি ছোট্ট চামচের এক চামচ মতো চিনি দিয়েছি। এই চিনিটা দিলে এর টেস্টটা ভীষণ মজাদার হয়, সেই কারণে এই লাউয়ের মধ্যে আমি চিনিটা ব্যবহার করেছি।
এর উপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা দেওয়ার পর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর এটাকে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর এই ঢাকনাটা খুলে এটিকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন এর মধ্যে হালকা জল এসছে, এই জলটা থাকলে কিন্তু খুব সহজেই এই লাউগুলোর মশলার সঙ্গে মাখানো যায়। সেই কারণে আমি দুই দুইবার ঢাকা দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। আমি প্রায় এর মধ্যে দুই বাটি মতো জল দেব। আর কড়াইয়ের গায়ে যে মশলাগুলো আছে সেগুলো আমি খুব ভালো করে হাতলের সাহায্যে নামিয়ে দিচ্ছি নিচে, তা না হলে কড়াইয়ের গায়ে পুড়ে যাবে এই মশলাগুলো আর খেতে ভালো লাগবে না। আমি এর মধ্যে দুই বাটি জল দেবো, এক বাটি দিয়েছি আর এক বাটি দিয়ে দিয়েছি, দুই বাটি। দুই বাটির পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আবার আমি এটাকে প্রায় কুড়ি মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর কুড়ি মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি লাউটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর দেখুন দেখতেও কি অসাধারণ লাগছে। এই লাউ শুধু দেখতে অসাধারণ নয়, এ খেতেও কিন্তু ভীষণ মজাদার একটি রেসিপি। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভীষণ মজাদার একটি রেসিপি।